এটা হলো কত, 82-83 নাকি?
হ্যাঁ, 82 83।
1,82,000-83 হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। 1,85,000 টাকা, 72-73।
হ্যাঁ, 72-73 হলে ছেড়ে দেবো এটা।
শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটের এবং আপনাদের সকলের পরিচিত আমাদের লিটন ভাই আজকে বেশ কিছু গরুর কালেকশন করেছে, টোটাল 8টা। আর 8 পিস গরু একদম চোখ জুড়ানো বড় বড় সাইজের। তো এই 8 পিস গরুর দরদাম জানাবো আপনাদেরকে। আর যারা এই গরুগুলা নেবেন বা পছন্দ করবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন লিটন ভাইয়ের সাথে। তো এই হাটটি আপনার সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো চলুন কথা বলবো লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে?
আজকে আপাতত এখন আছে আর 8টা।
8টা আছে নাকি? আর বাদ বাকি তো মনে হয় বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়েছে
আচ্ছা আচ্ছা, তো 8টা তো দেখছি একবারে সব বড় বড় ভাই।
ভাই, বলার কিছু না ভাই।
আচ্ছা ভাই, ছোট গরু কি কালেকশন হয় না, না করেন না ভাই?
ছোট গরুটা কালেকশন করি না, একটা কারণ ছোট গরুর দামটা অনেক বেশি হয়েছে,
আচ্ছা, মানে সেক্ষেত্রে বড় গরু নিলে কিন্তু একটু পড়তা পড়ে নাকি?
বড় গরু অনেক সাশ্রয় হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি দাতা আছে না আদাতা ভাই?
দাঁতা আছে 6টা, 2টা আছে আদাত।
আচ্ছা, দাতা 2টা আছে আর 6টা আদাত আছে নাকি? আচ্ছা, মানে ফাঁক হয়ে গেছে মনে হয় নাকি?
আদাত বললে আদাত না ঠিক দেখা যাবে, ফাঁক হয়ে গেছে, লড়তেছে দাঁত। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমরা তো মনে হয় গির দেখতে আছি দুইটা নাকি?
গির আছে দুইটা, দুইটা গির আছে আর 6টা আছে।
গির তো দেখছি একবারে বিশাল বড় দেহদারির দুইটা গির একবারে দেখছি। এই দুইটা কি দাঁতছে নাকি ভাই?
হ্যাঁ, দুইটাই যাচ্ছে, দুই দাঁত করে।
এই দুইটাই দাতা। আচ্ছা আচ্ছা, দর্শক সিরিয়ালে 1 নম্বর গরু, এটা কিন্তু গির জাতের একটি গরু। গরুটা দেখেন চোখ জুড়ানো একবারে হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ, মানে 100% একদম 100% গির জাতের একটি গরু। এবং এই যে কান দেখেন, আসলে গিরের কিন্তু বৈশিষ্ট্য কান এবং মাথা, মাথার এখানে ঢিপ থাকবে। আর সচরাচর আপনাদেরকে দেখায় যে সমস্ত গরুগুলা গির থাকে। আর কম্বল দেখেন কিন্তু বিশাল বড়। এই যে দেখেন গরুটা ফুল বডিটা দেখেন ভাই, ওজন কেমন আছে এই গরুটার?
এটার ওজন আসবে 7 মণ পার হবে।
7 মণ পার হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 7 মণ 10 কেজি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 মণ 10 কেজির মতো পাবেন। আর পা গুলা তো বেশ মোটা দেখছি।
সেই পা।
সেক্ষেত্রে দাম কেমন রাখছেন ভাই আজকের বাজারে?
এটার দাম চাচ্ছে 230,
2,30,000 টাকা।
2,30,000।
আচ্ছা আচ্ছা, 2,30,000 টাকা কিন্তু এটা চা দাম। এর ভিতরে কি ভাই কথাবার্তা বলার একটু সুযোগ আছে?
এটা 20 হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
20 হলে ছাড়ে দেবেন নাকি? আচ্ছা, তারপরে আপনারা কিন্তু ফোনে কথা বলবেন ভাইয়ের সাথে।
ফোনে কথা বলবো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, 20 হলে ছাড়বে, তারপরে আপনারা ফোনে কথা বলবেন। এই সাইডটা একটু দেখায়, কারণ ফুল একদম ফ্রেশ কিন্তু, চামও ঢিল আছে আর একবারে ফ্রেশ গরু, কোনো এক চুল পরিমাণ কোনো খাম করা কিছু নাই। দুই সাইডের থেকে দেখালাম আপনাদেরকে। আর 2 নাম্বারটাও কিন্তু বিশাল বড় একটি গরু, এটাও কিন্তু গির জাতের একটি গরু। হালকা কিন্তু একটু প্রিন্টের একটু ভাব আছে। এটার ওজন কেমন আছে লিটন ভাই 2 নাম্বারটা?
এটার ওজন 6.5 মণ আসবে।
6.5 আসবে নাকি?
হ্যাঁ, তবে হয়তো 5 কেজি শর্ট আসতে পারে।
আচ্ছা, একটু কম বেশি ওইটা তো ধরাই লাগবে।
হ্যাঁ, 6 মণ প্লাস আসবে।
আচ্ছা আচ্ছা, 6 মণ প্লাস হবে। এটার কেমন দাম চাইতে আছেন ভাই?
এটার দাম চাচ্ছি 195।
1,95,000 টাকা। আচ্ছা আচ্ছা, 1,95,000 টাকা চা দাম। সেক্ষেত্রে কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে এটা? আজকে যদি কেউ নিতে চায় কেমন দামে ছাড়বেন?
85 হলে ছেড়ে দেবো।
85। আচ্ছা আচ্ছা, 85,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর ভিডিও যখন আমি আপলোড দেবো সাথে সাথেই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাছাড়া কিন্তু গরু কিন্তু থাকবে না। হ্যাঁ, সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। 1,85,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দেবে এটা। আর 2 নাম্বারটা, এটাও কিন্তু একটি গির জাতের গরু, 100 গির একদম।
গির গির।
আর 4 নাম্বারটা কি ভাই? শাহিওয়াল। 3 নাম্বার সবই শাহিওয়াল।
হ্যাঁ, এগুলো বাদ বাকি সব করে শাহিওয়াল আছে।
এই যে বাদ বাকি যে 6টা আছে, এই 6টাই কিন্তু শাহিওয়াল জাতের গরু, একবারে 100 শাহিওয়াল। এটা দাতা না আদাতা ভাই?
এটাও দাদা, এটাও দাদা।
এটাও দাতা। আচ্ছা, ওজন কেমন আসবে এই গরুটার?
এটা 6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস। আচ্ছা আচ্ছা দর্শক, 6 মণ প্লাস আছে এই গরুটা। খুবই সুন্দর, বড় বড়, একবারে চোখ জোড়ানো হাই মানের। যারা এই সমস্ত গরু খুঁজছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করলে, লিটন ভাইয়ের কাছে যদি গরু না থাকে তারপরে কিন্তু কালেকশন করে দিতে পারবে। এটা কেমন চাইতে আছেন লিটন ভাই?
এটা চা দাম 210, কিন্তু ভিডিওতে যখন দিচ্ছি এটা 82-83 হলে ছেড়ে দেবো।
82 83 নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, 82, 1,82,000 83,000 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপর 4 নাম্বারটা একটু দেখি, বিশাল চুটের অধিকারী। 4 5 প্রতিটা গরুরই কিন্তু চুট আছে। তারপরে এই দুইটা গরুর কিন্তু একটু বেশি বড় চুট, আর শিংকলি কিন্তু প্রতিটা গরুরই আছে। আর বাছাইকৃত করা গরু এগুলা, মনে করেন প্রায় 2, 4, 5 গ্রাম ঘুরে তারপরে কিন্তু গরু কালেকশন করে আমাদের লিটন ভাইয়েরা। এটার কি দাতা না দাতা ভাই?
এটাও দুই দাঁত।
এটাও দুইটা। আচ্ছা, লাভই তো বিশাল বড় লাভই দেখছি। কেমন চাইছেন ভাই দাম এটার?
এটা চা দাম 220 চাচ্ছি।
2,20,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওজনটা কেমন আসবে ভাই?
ওজনটা এটা 6.5 মণ আসবে।
6.5। তারপরে কি ভাই এগুলো ওজন হিসাব করলে নিতে পারবে?
না না, ওজনে তো এগুলো হয় না।
তারপর একটা আইডিয়া দিতে আছেন নাকি?
হ্যাঁ, আইডিয়া রাইট।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু আপনারা ওজনে নিতে পারবেন না, কারণ এগুলো কিন্তু রাখার তারপরে যদি ওজন হিসাব করেন আপনাকে 35,000 টাকা করে ধরতে হবে।
পালা গরু তো ওজনে হয় না,
হ্যাঁ, ওজন হিসাব করলে এই যে দেখেন
কিন্তু আমরা এতদিন 30,000 টাকা দিয়েছি, দামটা বেড়ে যাওয়াতে একটু বেড়ে গেছে।
কিন্তু এক আচ্ছা আচ্ছা, তো
কেউ যদি বলে যে 30-এর নিচে, সে শালা মনে কর যে ওটা না না না, মিথ্যা কথা বলা হবে।
30-এর নিচে এখন নাই, পালার গরু 30-এর নিচে নাই। আচ্ছা, এটা হলো কত? 82 83 নাকি?
হ্যাঁ, 82 83
1,82,000 83 হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে 5 নাম্বার, কালো, কালো এবং লালের প্রিন্ট খুবই চমৎকার, একদম 100 শাহিওয়াল।
সেই
আসলে এই কালারের গরুগুলো কিন্তু বেশি চাহিদা থাকে এবং লাল কালারের, যারা এই কালারের গরু নিতে চান এক পিস গরু আছে ভাইয়ের কাছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এটা কি দাতা ভাই?
এটাও দাতা, এটাও
এটাও দাতা। আচ্ছা, এটার ওজন কেমন আসবে আনুমানিক?
এটা মাংস আসবে 6 মণ, একটু কম আসবে।
একটু কম আসবে 6 মনের।
হ্যাঁ, দাম চা 185।
কেমন চাচ্ছেন দাম?
হ্যাঁ, 72-73 হলে ছেড়ে দেবো এটা।
1,85,000 টাকা। 72-73। আচ্ছা আচ্ছা, তার মানে তো আজকে তো মনে হয় একটু কম প্রাইজেই ছাড়তে আছেন বড় গরুগুলা নাকি?
অবশ্যই একটু চেষ্টা করতেছি,
আর সব সময় তো একটু চেষ্টা করেন যে একটু লো প্রাইজে ছাড়ার।
একটু লো প্রাইসে ছাড়ার চেষ্টা করি।
হুম হুম,
কালেকশনে তো আমার গ্রাম ওয়াইজ থেকে হয়, গ্রাম থেকে একবার কৃষকের মাছ থেকে নিয়ে আসি, যার জন্য চেষ্টা করি খামারদেরকে একটু সাশ্রয় দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই। হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে 72-73 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 72-73 সিরিয়ালে 5 নাম্বার গরু। 6 নাম্বার গরু, 6 নাম্বারের পিছন সাইডটা দেখেন বিশাল বড় কিন্তু। আর 6 নাম্বার এটা কি ভাই একটু হাসার মিশ্রণ আছে নাকি?
একটু হাসা আছে। হ্যাঁ,
একটু হাসা আছে না? আচ্ছা, 6 নাম্বার গরু এটা কিন্তু একটু হাসার একটু করস আছে।
6 নম্বর গোটা পশমটা আরো সুন্দর।
যখন আপনার এটা যখন নিচে নামবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে, চকচক চকচক করবে মনে করেন। এই যে হাসার একটু ইয়ে আছে, করস আছে। এটা কি দাতা ভাই?
এটা দাঁত এখনো পড়ে না, না তবে দাঁতটা লড়তেছে এবং ফাঁকা হয়ে গেছে।
এখনো পড়েনি না, মনে হয় পড়ে যাবে কিছুদিনের ভিতরে নাকি? আচ্ছা, এটা কেমন চাইতে আছেন দাম?
এটার দাম চা 190।
1,90,000 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, 1,90,000 টাকা চা দাম। সেক্ষেত্রে কেমন হলে ছাড়বেন ভাই?
এটা 80 হলে ছেড়া যাবে।
80 হলেই ছাড়বেন নাকি? আচ্ছা, 1,80,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আর কম্বলটা তো বিশাল বড় একটু কম্বল, ভাইরা কিন্তু এই কম্বল চুট কান এগুলা দেখেই কিন্তু গরু সংগ্রহ করে, তারপরে আপনারা নিজের মতো দেখে শুনে নেবেন। আর এই যে দেখেন গোল গাল একদম পিছন সাইড খালি মাংস লাগে আছে হাতির মতো। ভাই এটা কি অবস্থা, দাতা না দাতা?
এই দুইটাই দাঁতটা ফাঁক হয়েছে।
7 নাম্বার ফাঁক হয়েছে নাকি? তার মানে এখনো কিছুই হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আর যে এখন যে বডি হয়ে আছে, কুরবানি আসতে আসতে সে বিশাল একটা বডির গরু হবে এটা।
অনেক।
তো এখন কেমন আছে ওজন এটার?
এটা 10 কেজি কম আসবে 6 মনে।
6 মনে 10 কেজি কম আসবে না?
জি জি,
কত চাইতে আছেন দাম?
এটা 85 দাম চাচ্ছি।
85। আচ্ছা, 1,85,000 টাকা কিন্তু চা দাম।
চা
বেচা কেনা কেমন হলে করবেন এটা?
এটা 70 হলে ছেড়ে দেবো।
70 নাকি? আচ্ছা আচ্ছা, 70, 1,70,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন 7 নাম্বার গরুটা। এই যে সব বড় বড়, সব বড় বড়, কে চেয়ে কে কম নাই। আর আজকের কালেকশনে লাস্ট গরু এটা 8 নাম্বার। আর যে গরুগুলো দেখালাম, আপনাকে একটা কথা বলি, হাট চ্যালেঞ্জ, এই ধরনের গরু যদি আর কারো বিটে পান, আচ্ছা বললেন আমাদেরকে লিটন ভাই আপনার মতো কিন্তু গরু দেখছি আরো, আমি বললে দিলাম এই ধরনের গরু কিন্তু আর আপনারা কোনো বিটে পাবেন না আজকে রবিবার হাটে। আর লিটন ভাইয়ের কাছে কিন্তু সবসময় বড় গরুই থাকে, ছোট গরু কিন্তু কালেকশন করে না, আপনাদের জন্য বড় গরু কালেকশন করা হয় যাতে একটু কম দামে বড় গরুটা নিতে পারেন। লিটন ভাই এটা কি দাতা না আদাতা?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা দুটা নাকি? আচ্ছা, ওজনটা কেমন আসবে অ্যাকুরেট এটার?
এটা মোটামুটি 5.5 মণ প্লাস হবে, 6 মণের কম আসবে, কিন্তু 5.5 মণ প্লাস হবে।
5.5-এর উপরে আছে। আচ্ছা আচ্ছা, দাম কত চাইতে আছেন এটার?
দাম চাচ্ছি 85 করে,
85। বেচা কিনা ভাই?
আজকের বাজারের জন্য 72-73।
এটা 72 73 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 72-73 হলেই নিতে পারবেন, 85 চা দাম। তো এই যে দেখেন টোটাল 8 পিস গরু, এখানে কিন্তু বিভিন্ন দামের গরু আছে। লিটন ভাই, লট কি আছে না সব কাটে কেটে দাম থাকবে আজকে?
জি ভাই, লটে নিলে লটও দেওয়া যাবে, দেওয়া যাবে।
লটে দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে গরুগুলো দেখেন, সব বড় বড় সাইজের গরু, সব বিগ বিগ সাইজের, সব 100 শাহিওয়াল আছে, গির আছে। এই গরুগুলা কিন্তু কেটে কেটে দাম দেওয়া হয়েছে। আপনারা যদি লট আকার নিতে চান লটেও কিন্তু এই গরুগুলা নিতে পারবেন। যেহেতু কেচকে কম নয়, প্রায় সেম একই হাইটের গরু আছে, প্রায় কাছাকাছি একই ওজনের গরু। লিটন ভাই, লট কত করে চাচ্ছেন আজকের এই লটটা?
আজকে লট 80 হলে ছাড়া যাবে, 80 হলে ছাড়া যাবে,
1,80,000 টাকা। এর ভিতরে কি কথাবার্তা বলার সুযোগ আছে? কেউ ফোন টোন করলে
হালকা পাতলা ছাড়া যাবে।
দেওয়া যাবে নাকি? আচ্ছা দর্শক, 1,80,000 টাকা করে পার পিস, টোটাল 8 পিস গরু আছে, গির আছে 2টা এবং 6টা আছে শাহিওয়াল। সব বড় বড় সাইজের গরু 1,80,000 টাকা করে পার পিস লট আকারে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু দাম আলাদা হবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।